আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম কিন্তু আপনাদের জন্য। দেখেন ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক কিন্তু প্রচুর চলে আসছে, নতুন নতুন ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত নেবেন। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম 2500 করে লাগবে, তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1000 টাকায়। অনেক সফট কোয়ালিটি ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কালামকারী তসর, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ, ব্লাউজ দেখো তো প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান কালামকারী সিল্ক তসর, প্রাইস মাত্র 1000 টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন অনেক সফট এই শাড়িগুলো, অনেক নরম শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1000 টাকা।
খুবই সফট, এগুলো অনেক সফট, ঠিক আছে? এই দেখেন, এই দেখাই দিয়ে দেখেন কত বড় শাড়ি একদম ছোট হয়ে যাবে, দেখেন
আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি ইন্ডিয়ান।
একদম সফট, পকেটে নিয়ে যেতে পারবে।
এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী, এগুলো ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক, প্রাইস মাত্র থাকবে 1000 করে। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দ্রুত দেখাও। তো ফ্রেন্ডস আগামীকাল শুক্রবার আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করতেছি, আপনারা আগামীকাল চলে আসবেন সকাল সকাল। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন শাড়ি দেখেন, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পড়বে 1000 টাকা। আপনারা চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি। আজকে কিন্তু মিনিমাম 8 থেকে 10টা ভিডিও ছাড়বো, প্রত্যেকটা ভিডিও দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, আর পিছনে নাও, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র 1000 করে। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী, ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী ডিজিটাল প্রিন্ট তসর আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আপনারা দেরি করবেন না, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন।
কত সুন্দর কালার গুলো দেখেন,
যারা শাড়ি কিনবেন চলে আসবেন। শাড়ি কিন্তু অনেক শাড়ি আছে, অনেক ডিজাইন, অনেক শাড়ি আছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, 1000 টাকা প্রাইস।
আর অনেক সফট, এগুলো কিন্তু অনেক সফট।
আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে।
ব্লাউজ আছে, হ্যাঁ উইথ ব্লাউজ এগুলা
আর পিছনে, আর পিছনে, আর পিছনে, পিছনে চাপাও। এই দেখেন প্রাইস মাত্র পড়বে 1000 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, এটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। আপনারা চলে আসবেন। আর ফ্রেন্ডস আমাদের ভিডিও যারা দেখেন প্রতিদিন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন আমরা কয়টা ভিডিও ছাড়লাম, কয়টা ভিডিও ছাড়লাম, কী কী শাড়ির ভিডিও করছি, আমরা প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কী কী কালেকশন এবং কী কী ভিডিও ছাড়ছি।
পেয়ে যাবেন, হ্যাঁ নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর প্রতিদিন কিন্তু নতুন চলে আসে মরিয়ম শাড়িতে।
আর প্রত্যেক দিন কিন্তু আমরা কিন্তু নতুন নতুন ভিডিও ছাড়তেছি। দেখেন প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন শাড়ি আসতে আসতে এবং নতুন নতুন ভিডিও করতেছি। দেখেন আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ আনকমন আনকমন শাড়ি কিন্তু আমি নিয়ে আসছি। দেখেন আমাদের ভিডিও দেখবেন। আর আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন চলে আসছে আমাদের দোকানে দেখেন। আর যারা দশমীর জন্য সাদা লাল শাড়ি কিনবেন দেখেন কত ডিজাইন কত কালার আছে। দেখেন যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, অনেক আইটেম আছে। মানে দশমীর সাদা লাল যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন অনেক শাড়ি আছে। এই দেখেন কত সুন্দর, প্রাইস থাকে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে। জাস্ট স্যাম্পল দেখালাম যে শাড়ি আছে এই ধরনের এই স্টাইলের শাড়ি যারা কিনবেন চলে আসবেন আগামীকাল। আসসালামু আলাইকুম।